আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, বলেন কোথা থেকে
স্যার, কলকাতা থেকে বলছি, মালদা জেলার বাড়ি। বলছি বলছিলাম বল- বলছিলাম স্যার যে আপনার আলোচনাগুলো শুনি ঘন্টার পর ঘন্টা, আলহামদুলিল্লাহ, এক মিনিটও কাটাই না, আলহামদুলিল্লাহ শুনি।
বলেন প্রশ্ন।
তার আপনি যে আহ, রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কথা বলেন, তার কি আমরা উত্তর দেব শুনে? আমরা তো অনলাইনে শুনি।
হ্যাঁ, অনলাইনে ষোলো নবীর নাম আসলেই বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কমপক্ষে এটি বড় সওয়াবের কাজ, মুস্তাহাব সুন্নাত। একবার বলা মজলিসে ওয়াজিব, আর বাকি প্রতিবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম আসলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কৃপণতা কেন? আপনি তো তাতে সওয়াব পাবেন। সেটা অনলাইনে শুনেন, অফলাইনে শুনেন, সামনে সামনাসামনি শুনেন, নিজে উচ্চারণ করেন, লিখেন, মুহাদ্দিস লিখেছেন, তবুও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছেন। কাগজ কলমের অভাব ছিল এত, তা মুহাদ্দিসিন কেরাম হাদিসের প্রত্যেকটি কিতাবে প্রতিটি হাদিসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা আছে। ছোট্ট দরুদ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দশ গুণ আল্লাহর রহমত বর্ষণ হবে, শান্তি বর্ষিত হবে। জি, আল্লাহ তৌফিক দান।
আসসালামু আলাইকুম।
জি বলেন প্রশ্ন।
শেখ, আমার প্রশ্নটা হচ্ছে, রাত্রে যখন তাহাজ্জুদ সালাত আ- আদায় করব, তখন আ- আমি কি এটা যে সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত একই রাকাতে, সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত, এরপরে আয়াতুল কুরসির তিন আয়াত, আহ, আর হচ্ছে শেষের তিন আয়াত, এইভাবে কি পড়তে পারবো কিনা?
হুম,
মাঝখান থেকে মাঝখান থেকে আহ, আয়াত নিয়ে একটা রাকাত আমি পড়তে পারবো কিনা?
ভেঙে ভেঙে, ছেড়ে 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 ছেড়ে। উত্তম হচ্ছে যে যখন কোন সূরা শুরু করবেন, যদি মুখস্থ থাকে তাহলে ধারাবাহিক পড়বেন, একদিকে পড়বেন, ছেড়ে ছেড়ে নয়। কিন্তু যদি মুখস্থ না থাকে, সাধারণত মুখস্থ থাকে না, শুরুতে হয়তো একটা রুকু মুখস্থ আছে এক পেজ, তারপরে মুখস্থ আয়াতুল কুরসি মুখস্থ আছে, আরো কিছু আয়াত কোনো জায়গায় মুখস্থ আছে, শেষখানে যে তিন চার লিল্লাহি মা ফিস সামাওয়াত থেকে এগুলো মুখস্থ আছে। সুতরাং যদি বড় সূরাগুলি কেউ আহ মাঝে মাঝে ছেড়ে দিয়ে গ্যাপ দিয়ে পড়ে কোনো অসুবিধা নেই, কিন্তু একই রাকাতে গ্যাপ দেবেন না। এক রাকাতে এমনটা করবেন না যে পাঁচটি আয়াত পড়লেন সূরা বাকারা শুরু থেকে, আর তার মাঝখানে আপনি লাফ দিয়ে দিলেন, হ্যাঁ, আর তারপরে চলে গেলেন আল্লাহ লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম পড়ে নিলেন ওই রাকাতে, না দ্বিতীয় রাকাতে পড়েন তাহলে, বুঝছেন এইভাবে। কিন্তু একই রাকাতে দু তিন জায়গা থেকে পড়বেন আপনি, এটা সুন্নাতের খেলাফ, এভাবে পড়বেন আল্লাহ নিষেধ।
যদিও সেটা হয়তো হারাম নয়, কিন্তু কথা হচ্ছে এটা অপছন্দনীয়, এরকম করাটা ঠিক নয়। বাকি তাহাজ্জুদের সালাত সম্পর্কে আল্লাহ বলছেন সূরা মুজাম্মিলে, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে যা তোমাদের সহজ সাধ্য হয় তাই পড়ো। সুতরাং সহজ সাধ্য যদি একদিক দিয়ে পড়া হয়। আরেকটি রয়েছে যে সুন্নত নফল নামাজ আপনি কোরআন ধরে দেখে দেখে পড়তে পারবেন, জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। তাহাজ্জুদের সালাতে যেহেতু লম্বা তেলাওয়াত করবেন, জায়েজ আছে। বারাকাল্লাহ।